আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন এসি একটা my YouTube channel. তো আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে এসির ইয়া হয়, সবই ঠিক আছে, পরিষ্কার আছে, তারপরেও কেন ওভার টেম্পারেচার হয় বা ওভারহিট হয় কেন বা কম্প্রেসার টিপ করে কেন, এই বিষয়টা কিন্তু সচরাচর হচ্ছে, যে কারণে ভিডিওটা দেওয়া। কেন এসিতে ওভারহিট হয়? আমার কনডেন্সার পরিষ্কার, আমি যদি এই পাইতে লাইট মারি এই পাইতে ক্লিয়ার দেখা যায়, তারপরেও কেন টিপ করে? এটার করার কারণ হচ্ছে কনডেন্সার আমরা যে দেখতে পাই মাঝে মাঝে যে যেরকম পিন্স ব্যাকা হয়ে আছে, এই যে দেখেন আমি উঠাই দিচ্ছি, এগুলা উঠায় না দিলে দেখেন এর ভিতরে যেখানে আমি উঠাইলাম এখানে কিন্তু ময়লা আছে, এখানে ময়লা, যেমন এই যে জায়গাটা, এই জায়গাটা যদি আমি এখন এখানে উঠাই দেই তাহলে এর ভিতর দিয়ে যে বাতাস সেটা চলাচল করতে পারবে, চলাচল করতে পারলে ভিতরে আর গরমটা আটকা থাকবে না। গরমটা যদি আটকা না থাকে তাহলেই কিন্তু কম্প্রেসার টিপ করবে না বা ওভারহিট আসবে না। বিষয়টা কিন্তু এইটা। হ্যাঁ, আমার কনডেন্সার ক্লিন আছে, তারপরেও কেন এরকম হয়? এটা হওয়ার কারণ হচ্ছে যেটা, এই যে দেখা যাচ্ছে যে এই যে এরকম বেঁকা থাকলে এমনি কিন্তু হাওয়া পাস হইতে পারবে না বা হাওয়াটা আপনার যাইতে পারবে না, তখনই কিন্তু এই ওভারহিট প্রবলেমটা হবে। তা ভিডিওটা আসলে এটাই ছিল। অনেকে এটা বলতেছেন যে ভাই আমার আউটডোর ক্লিন আছে বাট তারপর আমার কম্প্রেসার টিপ করতেছে, বা কিছু কিছু এসিতে সার্কিট আছে, ওভারহিট অ্যালার্ম আসে, একটা অ্যালার্ম কোড আসে, সার্চ দিলে হয়তো দেখা যায় যে ওভারহিট, আউটডোর কনডেন্সার ওভারহিট। তা এটার কারণ হচ্ছে এটা হয় অনেক সময় আউটডোর দেখা যায় লাইট মারলেও পরিষ্কার, বাট ভিতরে তুলা ধরনের সুতা থাকে, ওই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হবে। আমি এই যে সম্পূর্ণ কনডেন্সারটা পরিষ্কার করে দিলাম এবং কি সোজা করে দিলাম, দেখেন যেখানে যেখানে একটু সন্দেহ হচ্ছে বা বেঁকা দেখা যাচ্ছে ওগুলো আমরা একটা চিকন মাইনাস নিয়ে নিচ্ছি, এই যে চিকন একটা নিয়ে পর হচ্ছে যে এই যে এখানে যেখানে যেখানে আছে ওখানে আমরা সোজা করে দিচ্ছি, এই জন্যই যেন আমাদের বাতাসটা চলাচল করতে পারে, ওভারহিট না আসে। এই ছিল বিষয়টা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।